হাই বন্ধুরা কেমন আছো সবাই আশা খুবই ভালো আছো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো সাবস্ক্রাইব করতে ভুলো না পাশে থাকো নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর দর্শকদের সাথে শেয়ার করো স্পাইডারম্যান দেখো মোটুপদলোর সাথে আর মোটুপদলোর টিমের সাথে নতুন একটা গেম খেলার জন্য রেডি হচ্ছে আর স্পাইডারম্যানের পিঠে এই নতুন কি উঠেছে নতুন কি সিস্টেম অ্যাড হয়েছে অসাধারণ মজা লাগতেছে খাবে বাদ ওই যে বজনি ডিমবাজি করতেছে বন্ধুরা দেখো স্পাইডারম্যান দৌড়ে চলেছে কোথায় দৌড় দৌড় বাগানের ভিতরে

ये रही थी। <laughs> तो <laughs> no, <रही। पारे> <laughs> <जारे था। laughs> ना ना लाइन कल के रात्रि मार